সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে শুভেচ্ছা। আজ মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার চোদ্দ। প্রতিদিনকার মতো কক্সবাজার জেলা থেকে প্রকাশিত দৈনিক পত্রিকাসমূহের সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠানে ভয়েস মেরিনা থেকে স্বাগত জানাচ্ছি আমি দিলওয়ার চৌধুরী। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছে বিশিষ্ট জেলার বিশিষ্ট জ্যেষ্ঠ সাংবাদিক, কক্সবাজার প্রেস ক্লাবের সাবেক সভাপতি জনাব বদিউল আলম। জনাব বদিউল আলম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, হ্যাঁ, ধন্যবাদ প্রফেসর দেলোয়ার সাহেব।
আজকে আমাদের হাতে এগারোটি পত্রিকা ইতিমধ্যে এসে পৌঁছেছে। প্রথমে আমরা শিরোনামগুলো একবার দেখে নিই। দৈনিক কক্সবাজার, কোটিপতি দুইজন, সতেরো জন লাখপতি। নৃশংসতম সেনা হত্যা দিবস আজ, লেফটেন্যান্ট কর্নেল কাইসারের পরিবারের চার দাবি। আজ মধ্যরাত থেকে শেষ হচ্ছে প্রচারণা। চকরিয়ায় শেষ মুহূর্তে নির্ঘুম ব্যস্ততা প্রার্থীদের। এশিয়ার ক্রিকেট শ্রেষ্ঠত্বের লড়াই। দৈনিক ইনানি, পিলখানা ট্র্যাজেডির পঞ্চম বার্ষিকী আজ। শহীদ লেফটেন্যান্ট কর্নেল আইয়ুব কাইসারের নামে কক্সবাজার বিমানবন্দরের নামকরণের দাবি। শিশুদের জন্য মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি, শুটকি শহরতলির নাজিরার টেক। অনুকূল আবহাওয়ায় ফের মাঠে জেলার লবণ চাষিরা। অবৈধ সরকারের বিরুদ্ধে আন্দোলনের অংশ হিসেবেই আনারস মার্কায় ভোট দিন, বলেছেন সালাউদ্দিন। আজকের কক্সবাজার, রাজনৈতিক অস্থিরতার সুযোগে জঙ্গি উত্তাপ। কক্সবাজার পৌরসভার একশো চুয়াল্লিশ বছর পার করলেও কাঙ্ক্ষিত উন্নয়ন হয়নি। সম্পদের হিসাব চেয়ে বদির কাছে দুদকের নোটিশ। চকরিয়া উপজেলা নির্বাচন সাতাশ ফেব্রুয়ারি, প্রস্তুত প্রশাসন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার জনসভা সফল করায় দলীয় নেতাকর্মী ও জেলাবাসীকে পৌর আওয়ামী লীগের কৃতজ্ঞতা প্রকাশ। আচ্ছা জনাব বদিউল আলম সাহেব, আপনি জানেন পরশুদিন গত দুই দিন দুয়েক আগে আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী কক্সবাজার সফর করে গেছেন। এই সফরে অনেক কিছু তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, কিছু দিয়েও গেছেন এবং কিছু ইতিমধ্যে আমাদের আন্তর্জাতিক বিমানবন্দরের কথা বলেছে, এ আমার গভীর সমুদ্রের কথা বলেছেন এবং একটা ফুটবল, আন্তর্জাতিক ফুটবল মাঠের কথাও তিনি ঘোষণা দিয়ে বলেছেন, রেল লাইনের কথাও বলেছেন।
প্রতিশ্রুতি দিয়েছেন এবং গভীর সমুদ্র বন্দরের কথা বলেছেন, রেল লাইন রেল লাইন মাঠের কথা বলেছেন এবং রেল লাইনের কথাও বলেছেন এবং লবণ চাষি যারা তাদের তাদের বিষয়ে উনি প্রতিশ্রুতি দিয়েছেন।
হ্যাঁ, তাদের বিষয়েও সে অনেকগুলো কথা বলে বলেছেন। এখন আমাদের আজকের পত্রিকা দেখতে পাচ্ছি আমাদের বেশ দুই একটা পত্রিকা এসছে আমাদের কক্সবাজার বিমানবন্দরের ব্যাপারে।
এবং আমরা
একজন আজকে আপনি জানেন আমাদের যে সেই ট্র্যাজেডি, যে পঁচিশ ফেব্রুয়ারি যে বিডিআর বিদ্রোহ দুই হাজার নয় সালের চব্বিশে নতুন তৎকালীন সরকারের নতুন ক্ষমতায় আসার সাথে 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 একটা বড় ধরনের ধাক্কা ছিল এটা একটা।
জি জি হ্যাঁ, দুই হাজার নয় সালের চব্বিশে ফেব্রুয়ারি ক্ষমতা আসার সাথে সাথে যেমন হ্যাঁ,
তো যাই হোক, সেটা খুব বুদ্ধিমত্তার সাথে দক্ষতার সাথে তৎকালীন সরকার সেটা মোকাবেলা করেছে। তো এখনো আমরা তাদের যারা মৃত্যুবরণ করেছে তাদের স্মৃতির প্রতি আমরা এখনো পর্যন্ত আমরা তাদেরকে স্মরণ করছি। আমাদের একজন এখানকারই লেফটেন্যান্ট কর্নেল আইয়ুব কাইসারের নামে কক্সবাজার বিমানবন্দর নামকরণ দাবি নিয়ে একটা পত্রিকায় শিরোনাম করেছে। যাই হোক, আমাদের এই বিমানবন্দর, আন্তর্জাতিক বিমানবন্দর এবং সমুদ্র বন্দর এবং এখন আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম তিনি উদ্বোধন করে গেলেন। এই যে বর্তমান সরকারের এই যে কক্সবাজার নগরকে কেন্দ্র করে বা পৌরসভাকে বা জেলাকে কেন্দ্র করে এই সকল উদ্যোগ বা এই সকল কার্যক্রম আপনি কিভাবে দেখছেন?
এটা তো খুব
আমাদের পর্যটন শিল্পের জন্য কতখানি ইতিবাচক বা জেলাবাসীর জন্য?
এটা তো অবশ্যই ইতিবাচক বলতে হবে, যেহেতু বর্তমান সরকারের একটা বৃহৎ মানে এই যে ভূমিকা, যে পর্যটন পর্যটনকে তারা পর্যটন রাজধানী হিসেবে এটা ঘোষণা দেওয়ার জন্য একটা তারা প্রতিশ্রুতি দিয়েছেন।
এটাকে কাজ করছেন।
এবং এই যে আন্তর্জাতিক বিমানবন্দর, আমাদের একজন
এই ইতিমধ্যে কিন্তু ইতিমধ্যে কিন্তু মন্ত্রিপরিষদের বৈঠকে একটা সিদ্ধান্ত হয়েছে পর্যটন নগরী হিসেবে ইতিমধ্যে কিন্তু সরকারিভাবে গেজেট প্রকাশের একটা প্রক্রিয়া চলছে বলে কিছুদিন আমরা পত্রপত্রিকার মাধ্যমে জেনেছি। তো সেটা রাজধানী যদি ঘোষণা দেওয়া হয় তাহলে তো আরো বেশি আমাদের উন্নততর অবস্থা।
হ্যাঁ আরো বেশি আমরা হ্যাঁ না, তারপরেও আরেকটা প্রস্তাব যে আসছে পত্রিকায় আপনি দেখছেন, এই যে আমাদের একজন কৃতি সন্তান লেফটেন্যান্ট কর্নেল কাইসার, যিনি পাঁচ বছর আগে পিলখানার হত্যাকাণ্ডে মৃত্যুবরণ করেছেন, তার নামে যদি আন্তর্জাতিক বিমানবন্দরটা হয় এই যে কক্সবাজার, তাহলে তো এটা একটা যৌক্তিক দাবি আমাদের একটা বলতে হবে।
জি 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 কাইসার তিনি মৃত্যুবরণ করেছেন। হুম, দাবি হবে, পূরণ হবে বলে মনে হচ্ছে। তা আমাদের লবণ চাষিদের অনুকূল আবহাওয়ায় ফের মাঠে লবণ চাষ, জেলা লবণ চাষিরা
হ্যাঁ, আমাদের লবণ তো স্বয়ংসম্পূর্ণ সারা বাংলাদেশে যা আছে, এটা ডিমান্ড ফুলফিল করে, চাহিদা মিটিয়ে আরও সারপ্লাস থাকে, অতিরিক্ত থাকে থাকে।
হুম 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 বিদেশ বিদেশে পাঠানোর মতো অবস্থা আছে।
কিন্তু বড় বড় ব্যবসায়ী যারা ঢাকার মধ্যে যারা ব্যবসায়ী আছে, আমেরিকা কিংবা বার্নার এই যারা বড় বড় মিল কারখানার মালিক, তাদের কারসাজির জন্যই আমরা লবণ বা হ্যাঁ ন্যায্য মূল্য পায় না।
মালিক, হ্যাঁ, লবণ চাষের সত্যিকারের ইয়েটা পায় না, ন্যায্য মূল্যটা পাচ্ছে না।
তো এখন প্রধানমন্ত্রী আশ্বাস দিয়েছেন যে জনসভায় বলে যে লবণ সাথীর জন্য আমরা একটা নির্ধারিত মূল্য নির্ধারণ করে দেব এবং বিদেশ থেকে যে লবণ আমরা আমদানি করি এটা বন্ধ করে দেব।
আচ্ছা, হুম হুম নির্ধারণ করে দেবে আমরা, এটা আমাদের জন্য আশাব্যঞ্জক আমাদের জন্য।
এটাতে একটা আশাব্যঞ্জক।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় আমাদের এখানে আসছে, কক্সবাজার পৌরসভার প্রায় একশো চুয়াল্লিশ বছর পার করলেও কাঙ্ক্ষিত উন্নয়ন হয়নি। আমাদের কক্সবাজার পৌরসভা একত পর্যটন নগরীর পৌরসভা, দ্বিতীয়ত এটা এখন এখন কি প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণীতে উন্নত করা হয়েছে, কিন্তু তারপরেও বর্তমান অবস্থা কেমন মনে হচ্ছে আপনার পৌরসভার উন্নয়নটা?
এটা হ্যাঁ, এইটা এইটা এটা আমার মতে আর কি, আমার মতে আমাদের আমাদের একটা ওই যে পৌরসভা, যে কক্সবাজার পৌরসভা একটা মাস্টার প্ল্যান নেই, একটা নগর যে উন্নয়নের এই যে একটা এইটার এই ধরনের কোনো পরিকল্পনা না থাকার কারণে আমরা কাঙ্ক্ষিত উন্নয়ন আমাদের হচ্ছে না।
বা নাগরিক সুবিধাগুলো কেমন মনে হচ্ছে? আপনি তো এখানে দীর্ঘদিন আছেন। হুম। আচ্ছা আচ্ছা। উন্নয়ন
কারণ এটা একটা মাস্টার প্ল্যান থাকলে ফেজ বাই ফেজ হ্যাঁ, রাস্তা অলি গলি যে সমস্ত ড্রেনেজ সিস্টেম আছে এগুলোর কোনো রকম অব্যবস্থা, যখন যে যিনি ক্ষমতায় আসেন তখন তার ইচ্ছে মতো কাজ করে।
হুম, কাজগুলো করা যায়। হুম। যখন যেভাবে হচ্ছে তিনি তার কাজ করে যাচ্ছে,
এবং আরও আরও মানে ব্যাপার হচ্ছে, এটা দুঃখজনক ব্যাপার হচ্ছে, তারা যে আমাদের জনগণের সুযোগ সুবিধার প্রতি তাদের তেমন কোনো আগ্রহ নাই।
তেমন কোনো আগ্রহ বা ইয়ে নেই।
তবে তারা ওই যে যেমন ধরুন একটা পর্যটন এলাকা, একটা ড্রেনেজ সিস্টেম যেটা ডিফেক্টিভ, একটা ডিফেক্টিভ মানে এটা অনেক প্রশস্ত জায়গা আছে কিন্তু এটাকে সংকুচিত করেছে।
হুম হুম। ডিফেক্টিভ, হ্যাঁ হ্যাঁ, সংকুচিত করে ফেলেছে। মধ্যখানে বিভিন্ন স্থাপনা তৈরি করে ফেলতেছে, ড্রেনের উপরে অনেক স্থাপনা হয়ে যাচ্ছে, এই ধরনের কিছু।
কিন্তু হ্যাঁ, স্থাপনা তৈরি করছে, ওইটা হয়তো ওইটা অবৈধ দখলে চলে যাবে, এ ধরনের পরিকল্পনা নেই।
হুম
পরিকল্পনা থাকলে তো আস্তে আস্তে জনগণের উপকৃত, জনগণের ইয়ে হতো,
হুম। পর্যায়ক্রমে উন্নয়নটা করা উন্নয়নটা করা যেত, যেতে পারতাম,
পর্যায়ক্রমে উন্নয়ন উন্নয়ন কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা যেতে পারতাম। কিন্তু সবাই বলে যে আমরা যখন ক্ষমতা যাই তখন বলে যে এই শহরকে আমরা সুন্দর করে ঢেলে সাজাবো, এটা ড্রেনেজ সিস্টেম করবো, তারপরে রাস্তাঘাটের উন্নয়ন করবো, পানি নিষ্কাশন করবো।
সাজাবো। পানির নিষ্কাশনের ব্যবস্থা, পানির পানি সুপেয় পানির ব্যবস্থা
এখন হ্যাঁ সুপেয়, হ্যাঁ না, এখন তো সুপেয় পানি পাওয়াও যাচ্ছে না, ডিমান্ড ফুলফিল করতে পারছে না তারা।
পাওয়াই যাচ্ছে না এখন, করতে পারছে না। আসলে এই এই যে পৌরসভার কক্সবাজারের যে পৌরসভাকে নিয়ে আমাদের যে বিভিন্ন দেশে আমরা অনেকেই, আপনিও হয়তো অনেক দেশ সফর করেছেন, যে যেখানে পর্যটকদের সমাগম বেশি হওয়ার কথা, বেশি হয় সাধারণত সে শহরগুলো, সে সকল দেশ অন্যভাবে একটু সাজিয়ে রাখে বিভিন্ন প্ল্যান, এমনকি আবাসিক এলাকা পর্যন্ত সুনির্দিষ্ট প্ল্যানে সুনির্দিষ্ট কতগুলো কত ইয়ে পর্যন্ত নাম্বারিং করা থাকে এবং কত ফ্লোর পর্যন্ত এটা তোলা যাবে, এই ধরনের একটা নির্দেশনা পর্যন্ত থাকে।
এটা হ্যাঁ নাম্বারিং করা থাকে ফ্লোর।
আমরা দেখেছি বিভিন্ন দেশে দেখেছি এই ধরনের নির্দেশনা। যেহেতু আমাদের বাংলাদেশের অন্যান্য জেলার চেয়ে কক্সবাজার জেলাতেই মূলত অধিকাংশ মানে বিদেশিরা পর্যটক আসার সম্ভাবনাটা একটু বেশি, অন্যান্য জায়গায়ও যাবে কিন্তু কক্সবাজারে বেশি আসার সম্ভব। তাহলে সেক্ষেত্রে কি কক্সবাজার পৌরসভাকে ওভাবেই পরিকল্পনা করা উচিত বলে কি মনে করেন আপনি?
আমি তো নিশ্চয়ই আপনি দেখেন প্রত্যেক আপনি ঢাকা, চিটাগাং বিভিন্ন জায়গায় যান, প্রত্যেক রোডের একটা নামকরণ আছে এবং নাম্বারিং করা আছে, প্রত্যেক বাড়ির একটা নাম্বারিং করা আছে, হোল্ডিং নাম্বার আছে।
নামকরণ আছে, হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ, একটা হোল্ডিং নাম্বার থাকে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আপনি ধানমন্ডি যান, এত নম্বর, হ্যাঁ, বাসা খুঁজে পাবে, কিন্তু এখানে ওই সিস্টেমটা নাই।
সব জায়গায় বাসায় এত নম্বর রোড, হ্যাঁ এত নম্বর রোড। হ্যাঁ হ্যাঁ, এটা একটা বড় ধরনের সমস্যা।
এটা বড় ধরনের সমস্যা।
এটা খুবই ভালো কথা বলেছেন, এটা একটা খুব ভালো ধরনের, একটাই সড়ক প্রধান সড়ক নামকরণ, অন্য কোনো নামকরণ নেই, আর অন্য কোনো সড়কের নামকরণ নেই, নাম্বারিং
হ্যাঁ, প্রধান সড়ক নামকরণ, আর কোনো নামকরণ নেই, নাম্বারিং করাও নাই। এখন আপনি বাসা খুঁজেও পাবেন না।
হ্যাঁ, সেটা একটা বড় ধরনের সমস্যা।
এটা বড় বড় সমস্যা। এটা
এটা পৌরসভা একটা ভালো উদ্যোগ, এটা উদ্যোগ নেওয়া উচিত, অবিলম্বে উদ্যোগ নেওয়া উচিত, থাকা উচিত।
উদ্যোগ নেওয়া এবং নেম প্লেট থাকা দরকার,
মানে মোটামুটি নাম্বারিং করাই দেওয়া আছে, হোল্ডিং নাম্বার থাকাই উচিত প্রত্যেক বাসায়।
হ্যাঁ, নাম্বারিং করা। তারপরে আরেকটা আরেকটা সমস্যা হলো পাবলিক টয়লেট নেই।
হুম হুম।
একটা টয়লেট, পাবলিক টয়লেট এখানে আছে, এই যে আইবির মাঠের মধ্যে মাঠের মধ্যে এটাকেও সাধারণ মানুষ ওখানে যায় না, ও নিম্ন শ্রেণীর মানুষ যারা আছে ওরা ব্যবহার করে।
আর কিছু একদম নোংরা হয়ে অবস্থা আছে।
কিন্তু কোর্ট বিল্ডিং ধরেন, পর্যটন এলাকা বলেন, তারপরে বিভিন্ন জায়গা বলেন, জনসমাগম যেখানে হয় সেখানে কোনো পাবলিক টয়লেটের কোনো ব্যবস্থা নেই।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গায় জন জনসমাগম যে সময় সেখানেও পাবলিক টয়লেট হওয়া উচিত।
আর আরেকটা বড় সমস্যা হলো এই যে টমটম ভাড়া এবং রিক্সা ভাড়া,
হুম হুম।
এটা কোনো নির্দিষ্ট কোনো সামঞ্জস্য নেই।
কোনো সামঞ্জস্য নাই, নির্দিষ্ট। হ্যাঁ
যার কাছ থেকে যা আদায় করতে পারে তার আদায় করে নেয়।
এটাও কিন্তু পৌরসভা দায়িত্বের মধ্যে পড়ে।
এইটাও পৌরসভার দায়িত্বের মধ্যে পড়ে, অথচ পৌরসভা এদিকে কোনো দৃষ্টি তাদের অবহেলা।
হ্যাঁ, এই বিষয়গুলো কোনো এগুলো অবহেলার দিকে অবহেলায় করে রেখেছেন। দৈনিক আজকের দেশ বিদেশ, রাজনৈতিক অস্থিরতার সুযোগে জঙ্গি উত্থান, মনোনয়নপত্র বিতরণ শুরু, উখিয়ায় সম্ভাব্য প্রার্থীদের দৌড়ঝাঁপ। সম্পদের হিসাব চেয়ে বদির কাছে দুদকের নোটিশ। চকরিয়া সংবাদ সম্মেলনে খোকন মিয়া, ভয়ভীতি হুমকি ধমকি দিচ্ছে সরকার সমর্থিত প্রার্থী ও তার লোকজন। দৈনিক আলোকিত উখিয়া, বিশ্বের বেসরকারি সশস্ত্র সংগঠনের তালিকায় শিবির, দুই পদ্ধতিতে তৈরি হচ্ছে জাল নোট। টেকনাফে মনোনয়ন ফর্ম সাড়ে সাত হাজার ও উখিয়ায় আড়াই হাজার টাকা। প্রফেসর মোশতাক আহমেদের সম্বর্ধনা ছাব্বিশ ফেব্রুয়ারি। দৈনিক রূপসী গ্রাম, উখিয়ায় সামাজিক বনায়নের প্লট অবৈধভাবে বিক্রয়ের হিড়িক। আল কায়েদার চেয়েও শক্তিশালী সশস্ত্র সংগঠন শিবির, দেশের জঙ্গিরা আবারও তৎপর হয়েছে। কক্সবাজার বিমানবন্দরের নামকরণে বিডিআর বিদ্রোহের শহীদ কায়সারের নামে কক্সবাজার বিমানবন্দরের নামকরণের দাবি। আচ্ছা, যাই হোক, আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, উখিয়া সামাজিক বনায়নের প্লট অবৈধভাবে বিক্রয়ের হিড়িক। আমাদের যে সামাজিক বনায়ন, যে সরকার যে উদ্যোগটা নিয়েছিল স্থানীয় জনগণকে নিয়ে এবং সরকারের ফিফটি এবং ফিফটি সম্পৃক্ত করে ফিফটি ফিফটি একটা অংশীদারিত্ব ভিত্তিতে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
যে হ্যাঁ, এই জনগণ নিয়ে সম্পৃক্ত করে অংশীদারিত্ব ভিত্তিতে ভিত্তিতে না, এটা একটা সরকারের যে ভালো উদ্যোগ ছিল, কিন্তু এটা যে আমাদের যারা ব্যবস্থাপনায় আছেন আর সামাজিক বনায়নে এই যে বরাদ্দ, বরাদ্দের ওখানে অনিয়ম হয়েছে, বিভিন্ন অনিয়ম, গোড়াতে ত্রুটি আছে।
ব্যবস্থাপনায় আছে? হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে গোড়াতেই ত্রুটি রয়ে গেছে।
তারপরেও যারা বরাদ্দ নিয়েছে ওরা আবার ওইটা ওই ধরেন আমি আমার নামে লিজ নিলাম, আমি আমার নামে বরাদ্দ নিলাম, তখন আমি থার্ড পার্টিকে কিছু পয়সা বিনিময়ে আমি এটা হ্যান্ড ওভার করে দিলাম।
পয়সার বিনিময়ে এটা আবার ইয়ে
এই ধরনের সিস্টেম আছে।
হুম। আসলে যেই উদ্দেশ্যে সামাজিক বনায়নের কাজটা সরকার উদ্যোগটা নিয়েছিল, এটা তৃণমূল মানে নিম্ন লেভেলে এসে, স্থানিক পর্যায়ে এসে ওই কাজটা আসলে ইয়েটা সার্থক হচ্ছে না আসলে।
এটা কোনো এটা না, এটা সুফল পাওয়া যাচ্ছে না, সুফল
এখানে আসলে সরকারের যে প্রশাসনিক, বন বিভাগের যে প্রশাসনিক কর্মকর্তা আছে তাদের একটু তদারকি বা
তাদের তো অবশ্যই অবশ্যই ইয়ে আছে, তাদের উদ্যোগী ভূমিকা নেওয়া দরকার ছিল।
উদ্যোগী ভূমিকা নেওয়া উচিত বলে মনে করছেন। আরেকটা জিনিস অবশ্য পত্রপত্রিকা প্রায় চলে, প্রধান শিরোনাম হয়েছে একটা শক্তিশালী মানে এখন আমাদের জঙ্গি উত্থানের একটা বিষয় ইদানিং কিছুদিন আগেও কত ইয়ে হয়ে গেল। আপনার কেমন মনে হচ্ছে আমাদের বাংলাদেশে এরকম জঙ্গি উত্থান হচ্ছে ঠিকই, আসলে কি তারা আমাদের বাংলাদেশের মানুষের যে মন মানসিকতা, যে একটা শান্তিপ্রিয় মানুষ, কেমন মনে হচ্ছে এখানে জঙ্গি সংগঠন কি ঠিক, এটা কি বিচ্ছিন্ন একটা বিষয় নাকি?
না, এটা জঙ্গি জঙ্গি না, বিচ্ছিন্ন বিষয় না, এটা রাজনৈতিক। আমরা যারা রাজনীতি করি, রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়ই এগুলো জঙ্গি বাহিনীর সৃষ্টি হয়। কারণ এগুলো যদি আমরা আশ্রয় প্রশ্রয় না দিই তাহলে এটা জঙ্গি বাহিনী কোনোদিন সম্ভব না।
হুম হুম কোনোদিন
মনে করুন আমাদের গ্রামে আমাদের গ্রামে কারা সন্ত্রাসী করে এটা তো আমি জানবো, তাহলে আমি আমার ওদের প্রয়োজনে ওদেরকে আমরা ব্যবহার করি, নির্বাচনে ব্যবহার করি, বিভিন্ন কাজে আমাদের আমাদের রাজনৈতিক নেতৃত্ব ব্যবহার করে বেশি, এই জন্য এরা আশ্রয় প্রশ্রয় পায়।
হুম হুম সেটাই। হুম বিভিন্ন কাজে ব্যবহার করে রাজনৈতিক নেতৃবৃন্দরাই সাধারণত ব্যবহার করে থাকে।
তো এই জন্য ওই মানে এটা সমূলে মানে সমূলে নির্মূল করা সম্ভব হচ্ছে না। এই জন্য যেমন বাংলা ভাইয়ের উত্থান হয়েছিল, সেটাও রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় পদে স্বীকারও করা হয়নি, পরে শেষ পর্যন্ত তাদেরকে শাস্তিও দেওয়া হয়।
হুম হুম সেটাই রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় পেয়েছিল, প্রথম দিকে তো স্বীকারও করা হয়নি, দেওয়া হয়েছে।
তো এইভাবেও হয়, রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় না দিলে কোনো
তবে বর্তমান সরকার বর্তমান সরকার একটা ভালো উদ্যোগ, তারা খুব একটা প্রশ্রয় দিচ্ছে না।
না,
উপর লেভেলে আমরা যতটুকু দেখতে পাচ্ছি প্রশাসনিকভাবে সরকারি লেভেলে খুব একটা জঙ্গিদেরকে প্রশ্রয় দেওয়ার খুব জিরো টলারেন্টে তার উদ্যোগটা গ্রহণ করছে। এখন স্থানীয় পর্যায়ে যদি কোনো ধরনের ইয়ে থাকে, দোলাচল থাকে, তাহলে সেটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক হবে।
দুঃখজনক ঘটনা হয়।
দৈনিক সমুদ্র বার্তা, চকরিয়া শেষ মুহূর্তে জমে উঠেছে প্রচারণা। অনুকূল আবহাওয়ায় আবারও মাঠে নেমেছেন কক্সবাজারের লবণ চাষিরা। কক্সবাজার হকার্স সমিতি কল্যাণ সমিতির পুনর্মিলিত মোস্তাক আহমদ চৌধুরী। দৈনিক সৈকত, চকরিয়া উপজেলা নির্বাচন, শাসক দল সমর্থিত প্রার্থীরা প্রার্থীর হুমকিতে অন্য প্রার্থীরা আতঙ্কে। ছিনিয়ে নেওয়া জেএমবি সদস্য রাকিব বন্দুকযুদ্ধে নিহত। জামায়াতের নেতৃত্ব দেওয়ার কেউ নাই। টেকনাফ সীমান্তে মদ বিয়ার উদ্ধার, মিয়ানমারে নয় নাগরিক পুশব্যাক। দৈনিক আমাদের কক্সবাজার, শ্মশান ভাঙন তীব্র আকার, গাইডওয়াল জরুরি, প্রশাসনের হস্তক্ষেপ কামনা।
জাতীয় সমাজ গঠনে শিক্ষার কোনো বিকল্প নেই। লবণ চাষিরা দালালদের হাতে জিম্মি, ইটভাটা থেকে কাঠ উদ্ধার। আচ্ছা, এখন তো দেখতে পাচ্ছেন চকরিয়ায় শেষ মুহূর্তে জমে উঠেছে বিভিন্ন জায়গায় আমাদের উপজেলা নির্বাচন একটা সাতাশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে অনুষ্ঠিত বা কক্সবাজার জেলার জন্য প্রথম পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে নির্বাচন।
আচ্ছা, সাতাশে ফেব্রুয়ারি চকরিয়া হবে, প্রথম পর্যায়ের নির্বাচন।
আপনার কেমন মনে হচ্ছে আমাদের কক্সবাজার জেলায় যে বিভিন্ন উপজেলায় উপজেলা নির্বাচন হচ্ছে, এই নির্বাচনটা কেমন হবে মনে হচ্ছে?
না, নির্বাচন আমার মনে হয় এটা খুব, যেহেতু প্রত্যেক দলেরই অংশগ্রহণ আছে, সেহেতু এটা খুব মানে সুষ্ঠুভাবে প্রতিদ্বন্দ্বিতামূলক হবে।
দলে অংশগ্রহণ আছে,
চকরিয়ার মধ্যে যে ক্যান্ডিডেটগুলো আছে আর কি, যারা প্রার্থী আছে আর কি, সবাই মোরলেস সবাই ওখানে পরিচিতি আছে তাদের, এবং তাদের রক্ত বিত্ত সব কিছু আছে, এবং সেখানে তাদের কোনো রকম যে অনিয়ম হবে সেটা আশা করা যায় না।
হুম, প্রার্থী আছে না, পরিচিত, হুম, মানে একজন আরেকজনকেই মানে অনেকটা চেক দেওয়ার মতো অবস্থা, ব্যালেন্সে থাকবে বলে মনে করছেন আপনি?
সবাই হ্যাঁ, চেক চেক অ্যান্ড ব্যালেন্স থাকবে থাকবে প্রশাসনও খুব তৎপর থাকবে।
তৎপর থাকবে।
তো এইখানে কোনো রকম কারচুপি বা ধরনের বড় ধরনের ঘটনা হবে বলে আমি মনে করি না, আশঙ্কা।
আমরা খুব একটা আশঙ্কা করছেন না আপনি, করছেন না। আচ্ছা, আমাদের এই এখন তো জানেন এখন যে মৌসুম, ইটভাটার মৌসুম, এখানে কাঠ উদ্ধার করা হয়েছে। তা আমাদের ইটভাটা বর্তমানে যে এটা আমাদের জন্য অবশ্য এটার প্রয়োজনও আছে আমাদের আধুনিকতার জন্য, আবার কাঠের যে একটা ব্যবহার হচ্ছে এই বিষয়টাকে পরিবেশ বান্ধব হচ্ছে কিনা, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটা না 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 এটা এটা তো খুব না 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 এটা তো অবশ্যই পরিবেশ পরিবেশ বান্ধব হচ্ছে না।
হুম
এটা এটার জন্য প্রশাসন যারা আছে, প্রশাসনে যারা আছেন, যারা ইয়ে কর্তৃপক্ষ, তাদের অবহেলার কারণে হচ্ছে, তাদের নাকের ডগায়।
হুম
যেমন পুলিশ বাহিনী আছে, যেমন উপজেলা কর্তৃপক্ষ আছে, যেমন পরিবেশ কর্তৃপক্ষ আছে। কারণ কাঠ এটা নিষিদ্ধ, কয়লা দিয়ে করতে হবে।
করতে হবে।
এবং এটা যখন ওই যে ইটভাটার অনুমতি না হয় তখন ওখানে শর্তগুলো দেওয়া আছে, কি কি ভাবে ব্যবহার করা হবে, পরিবেশ যাতে নষ্ট না হয় বা কাঠ যাতে জ্বালানি ওখানে করে না, লাইসেন্স বাতিলের একটা হ্যাঁ প্রক্রিয়া আছে।
হুম তাদের শর্ত যদি পূর্ণ হয় লাইসেন্স বাতিলের একটা তো করতে পারবে, কিন্তু সেগুলো তো কোনো উদ্যোগ তো সরকারের তরফ থেকে দেখা যাচ্ছে না, প্রশাসনের তরফ থেকে।
কিন্তু তারপরও হ্যাঁ আবার আরেকটা ইয়ে আছে, শর্ত আছে যে অন্তত বন বনাঞ্চল থেকে তিন কিলোমিটার দূরে আপনার ইটভাটা করতে হবে।
ইটভাটা করতে হবে। আচ্ছা,
কিন্তু এই ইটভাটাগুলো সব বনাঞ্চলে পাশে পাশাপাশি
সব বনাঞ্চলের পাশাপাশি পাশাপাশি এমনকি জনবসতির পাশেও আমরা অনেক রাম অঞ্চলে দেখেছি, রাম অঞ্চলে দেখেছি।
অনেক অনেক ইটভাটা আছে। তো এইগুলো তো না ইয়ে কর্তৃপক্ষ নাকের ডগায়, অথচ এগুলোর কোনো অ্যাকশন হচ্ছে না।
হ্যাঁ, না আসলে
হঠাৎ করে এইটা পত্র পত্রিকা লেখালেখি হইলে একবার একটু ভ্রাম্যমাণ ইয়ে যায় আদালত গিয়ে তারপরে ইয়ে করে।
দু একদিন একটু ইয়ে চলে।
তো ধন্যবাদ জনাব বদিউল আলম আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান দেখলেন। এই অনুষ্ঠান দেখার জন্য লগ ইন করুন W W W dot voice marina dot কমে। আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল একই সময়ে নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। সকলকেই ধন্যবাদ।